হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to my channel Lifestyle Blender তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম অন্যরকম স্টাইলে chicken curry recipe, যেটা স্বাদ হয় দুর্দান্ত। তো চলো কিভাবে বানালাম দেখে নাও। প্রথমে আমি chicken নিয়ে নিয়েছি আর চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করব আদার রস, পেঁয়াজের রস, পাতিলেবুর রস আর সামান্য একটু নুন দিয়ে। বন্ধুরা, আমি কিন্তু রান্নার কোনো রকম পরিমাণ এক্স্যাক্ট বলছি না, তোমরা যতটা পরিমাণে রান্না করবে ঠিক ততটা পরিমাণ বুঝে কিন্তু রান্নাটা করবে। এরপরে ম্যারিনেট করা চিকেনটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এরপরে কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে ম্যারিনেট করা চিকেনটাকে আমি হালকা ফ্রাই করে নেব যতক্ষণ না অবধি লালচে রং ধরে আসবে। দেখো লালচে রং ধরে এসেছে, সেই পর্যায়ে অবধি আমি ফ্রাই করে কিন্তু তুলে রেখেছি। খুব একটা বেশি ফ্রাই করবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যেতে পারে। এরপরে চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে। এবারে কড়াইতে যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলের মধ্যে চিনি আমি একটু দিয়ে দিলাম। চিনি দেওয়ার ফলে স্বাদটাও রান্নাতে ভালো আসে আর কালারটাও কিন্তু সুন্দর আসবে তেলে চিনি দেওয়ার ফলে। এরপরে তেজপাতা দিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম আমি এখানে লম্বা লম্বা করে কেটে রাখা কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো। এরপরে ভালো করে কিন্তু আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব আর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভালোবেসে আমার পাশে থাকবে আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। এরপরে দেখো ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যাতে রান্না থেকে চলে যায়। এরপরে ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে আমার কষানো হয়ে গেছে, একটু গন্ধটাও আমার চলে গেছে আদা রসুনের। তখন আমি এই পর্যায়ে ব্যবহার করব জিরে বাটাটা, যেটা হচ্ছে এই রান্নার প্রধান উপকরণ। জিরে বাটাটা কিন্তু একটু বেশি করেই তোমরা ব্যবহার করবে এই রান্নাতে। এই রান্নাতে জিরে বাটাই কিন্তু মূল উপকরণ, যেটা রান্নার স্বাদকে অনেক বেশি বাড়িয়ে দেয়। ভালো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে আসা অবধি ভালো করে দেখো আমি ধৈর্য ধরে একদম মিডিয়াম ফ্লেমে কষাচ্ছি। এরপরে আমার একটু জল প্রয়োজন হয়েছিল, আমি গরম জলের ব্যবহার করেছি, ঠান্ডা জলের ব্যবহার কিন্তু তোমরাও করবে না। এরপরে ফ্রাই করে রাখা চিকেনটা দিয়ে আমি ভালো করে সমস্ত মশলার সাথে কিন্তু কষিয়ে নেব। একটু ধৈর্য ধরে কষাবে, কারণ কষাতে কষাতেই কিন্তু রান্নাটা কিন্তু হয়ে যাবে, চিকেনটা সেদ্ধও হয়ে যাবে ভালো মতো। চিকেন কিন্তু বন্ধুরা যত কষিয়ে কষিয়ে করা যায় ততই কিন্তু স্বাদ হয় বেশি। এরপরে দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এখানে।
চিকেন প্রায় আমার কষানোর দিকে। ঠিক এই সময় আমি ফাইনালি এখানে গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। তারপরে আমি নিয়ে নেব একটা পাত্র। পাত্রর মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম একটুখানি পরিমাণে সয়া সস, একটু টমেটো সস আর একটু চিলি সস। ঠিক দেখো কতটা পরিমাণে নিলাম। এবারে তিনটে সসের মিশ্রণকে একটুখানি মিক্সড করে আমার দেখবে এখানে একটু ড্রাই হয়ে এলো জলটা, তখন আমি অ্যাড করে দেব। সসটা অ্যাড করে দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে একটু ড্রাই হয়ে আসলেই আমি একদম মাখো মাখো করে সার্ভ করব। বন্ধুরা দারুণ হয়, অবশ্যই ট্রাই করবে। ভালো থাকবে।